আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর ৯ নম্বর পর্বে আজকে আমরা দেখব ১১০ পৃষ্ঠার ভেন রেখাচিত্র। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। খুশি আপা বললেন, আমরা যেভাবে প্রকৃতি সংরক্ষণ ক্লাবের কমিটি নির্বাচন করেছি, বাংলাদেশের আইনসভার সদস্য নির্বাচন এভাবেই হয়। বাংলাদেশের আইনসভাকে সংসদ বলা হয়। তবে আমাদের নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে কিছু তফাৎ আছে। সংসদ নির্বাচনে কী কী এখানে হচ্ছে রুলসগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, নিয়মগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। তো মাহবুব জানতে চাইলো, আমরা নির্বাচনের মাধ্যমে ক্লাব কমিটি গঠন করে ক্লাবের কার্যক্রম পরিচালনা করব। জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কি হয়? জবাবে খুশি আপা বললেন, সংসদ অর্থাৎ আইনসভার সদস্যদের বাছাই করা হয়। এভাবেই নির্বাচিত ৩০০ সদস্যের সমন্বয়ে আইনসভা বা সংসদ গঠিত হয়। ঠিক আছে। এখন আয়েশা বলল, চলো আমরা প্রথমে পাঠ্যপুস্তক, বিভিন্ন বই, ইন্টারনেট, শিক্ষক ও অন্যান্য ব্যক্তি যারা এ বিষয়ে অনেক তথ্য জানেন তাদের সহযোগিতা নিয়ে অনুসন্ধানী কাজ করি। মিল অমিলের ছক ব্যবহার করে দেখতে পারি আমাদের ক্লাবের নির্বাচন এবং জাতীয় নির্বাচনের মধ্যে কোথায় মিল আর কোথায় অমিল আছে। খুশি আবার বোর্ডের নিচে ছকটি আঁকলেন, বললেন, ছকের বাম দিকে আমরা আমাদের নির্বাচন নিয়ে লিখব আর ডান দিকে লিখব জাতীয় নির্বাচনের কথা। আর যে বিষয়টি দুই নির্বাচনে একই রকম থাকবে সেটি বসাবো মাঝখানে। এরকম ছককে ভেন রেখাচিত্র বলে। ঠিক আছে। তো প্রকৃতি সংরক্ষণ ক্লাব নির্বাচনের বিষয়গুলো লিখবো আমরা এই ঘরে, জাতীয় সংসদ নির্বাচনের বিষয়গুলো লিখবো এই ঘরে, আর দুইটা নির্বাচনের মধ্যে যে মিল আছে সেই মিলগুলো লিখবো এই ঘরে। যেমন ভোটাররা স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র, জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে ১৮ বছর বয়সী বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারে, আর মিল কোথায়, দুটার ক্ষেত্রেই সরাসরি ভোটে নির্বাচন হয়। তো সেক্ষেত্রে চলো আমরা হচ্ছে ১১০ পৃষ্ঠার বাকি অংশটুকু হচ্ছে পূরণ করে ফেলি। ঠিক আছে। তো চলো আমরা ওদের মতো দুটো নির্বাচনের মধ্যকার মিল অমিলের ছকটি পূরণ করি। দেখো আমরা ছকটি এখন পূরণ করব। দেখো এখানে হচ্ছে কি ছিল আমাদের, যে প্রকৃতি সংরক্ষণ ক্লাব। ঠিক আছে। তো প্রকৃতি সংরক্ষণ ক্লাব বলো আর বন্যপ্রাণী সংরক্ষণ ক্লাব বলো একই কথা। তো এটা ক্ষেত্রে হচ্ছে আমাদের ক্লাবের যে কাজগুলো থাকবে বা ক্লাবের নির্বাচনের ক্ষেত্রে এবং জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে যে মিলগুলো রয়েছে, দেখো এটা তো আমরা আগেই দেখলাম। তারপর কি রয়েছে যে প্রথমটার ক্ষেত্রে সপ্তম শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ, আর মিল হচ্ছে পদপ্রার্থীর মনোনয়ন লাভ। জাতীয় সংসদের ক্ষেত্রে সমগ্র দেশে ৩০০টি আসনে বিভক্ত। তারপর জাতীয় সংসদের ক্ষেত্রে জনগণের প্রত্যক্ষ ভোটে ৩০০ জন প্রতিনিধি নির্বাচন হন। প্রত্যেক ভোটার মাত্র একটি ভোট প্রদান করতে পারে। আর প্রকৃতি সংরক্ষণ ক্লাবে হচ্ছে ছাত্রছাত্রীদের ভোটে মনোনীত প্রার্থীরা নির্বাচিত হয়। প্রত্যেক পদের জন্য ভোটাররা একটি করে ভোট দিতে পারে।
প্রত্যেক পদের জন্য, ঠিক আছে? তারপর হচ্ছে কি দেখো, মিল কোথায়? শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশন গঠন করা হয়, সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করা হয়, প্রতীক বরাদ্দ করা হয়। আবার জাতীয় নির্বাচনে প্রার্থী হতে হলে তাকে একটি দল থেকে মনোনয়ন পেতে হয়। আর আমাদের যে ক্লাব ছিল সেখানে হচ্ছে সাধারণ শিক্ষক ও ছাত্রছাত্রীদের মনোনয়ন পেতে হয়। ছাত্রদের মধ্যে থেকে গঠিত নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে নির্বাচন হয়। আর জাতীয় নির্বাচনের ক্ষেত্রে সুষ্ঠু ভোট অনুষ্ঠানের জন্য আইন প্রয়োগকারী সংস্থার উপস্থিতির প্রয়োজন পড়ে। আর দুটার মধ্যে মিল হচ্ছে কি, নির্বাচনী আচরণবিধি তৈরি করা হয়, ঠিক আছে? তা আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। প্রকৃতি সংরক্ষণ ক্লাব নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন এবং দুটার মধ্যে যে মিলগুলো সেগুলো লিখেছি মাঝখানের ঘরে, এগুলো হচ্ছে মিল। তো এভাবে করে ছকটা পূরণ করবে। তো এরপরে ক্লাসে দেখো এখানে একটা ছক আছে, আমরা হচ্ছে এই ছকটা নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের 112 পৃষ্ঠায় এবং 113 পৃষ্ঠায়। সো আগামী ক্লাসে 112 থেকে 113 পৃষ্ঠার এই ছকটা নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে 10 নম্বর পর্বে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় 110 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।